তো হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আবারও চলে আসলাম নতুন একটি মিনি ব্লগ নিয়ে। তো আজকের এই ব্লগে দেখাবো ইটের ভাটারাতে যে তারা যে ইট বানায়, তো শক্ত মাটিগুলো কিভাবে নরম করে তারা ইট বানায়, তো নরম যে করে, তো সেটা কিন্তু একটি কিন্তু মেশিন রয়েছে। তো এই মেশিন দিয়ে কিভাবে কি প্রসেসে করে তা কিন্তু দেখাবো আজকের এই ব্লগটিতে। তো আশা করি সকলে কিন্তু ফুল ব্লগ ভিডিওটি কিন্তু দেখার কিন্তু চেষ্টা করবেন। তো না দেখলে কিন্তু আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না যে কিভাবে এই মাটিগুলো নরম করে তারা ইট আকৃতিতে বানায়। তো আশা করি সকলে ফুল ব্লগ ভিডিওটি দেখবেন। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন এটি কিন্তু একটি কিন্তু তেলে চালিত কিন্তু একটি কিন্তু মেশিন।
এই যে মাটিগুলো কিন্তু
তো দেখতে পাচ্ছেন মেশিনটি কিন্তু খুবই কিন্তু বড় বড় সড়ো কিন্তু একটি কিন্তু মেশিন।
দিয়া দেয় এই ফোনে।
তো এখানে যদি দেখে যে এখানে কিন্তু বেল দিয়ে কিন্তু এখানে কিন্তু এই যে মেশিন যে মাটি যে নরম করা যে মেশিনটি রয়েছে, তো ওই মেশিন দিয়ে কিন্তু এই যে এখানে কিন্তু এটার যে গোল যে কি তো এখানে যদি আপনাদেরকে ভালো মতন যদি দেখাতে চেষ্টা করি, তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা কিন্তু অনেক কিন্তু মাটি কেটে কিন্তু এখানে কিন্তু তারা কিন্তু থুয়ে দেয়। তো এই যে সামনে কিন্তু ছোট ছোট কিন্তু গাড়ি রয়েছে, তো এই যে দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো দিয়ে কিন্তু তারা কিন্তু মাটি কেটে এই যে এখানে যে মেশিনটির যে রয়েছে, তো এই মেশিনের ভিতরে দিয়ে কিন্তু তারা কিন্তু মাটিগুলো কিন্তু নরম বানায়। যদি আরও ভালো মতন দেখায় তো দেখতে পারবেন এই যে ভিতরে ভিতরে কিন্তু অনেক কিন্তু মাটি কিন্তু দিয়ে কিন্তু রেখেছে তারা। তো এই যে দেখতে পাচ্ছেন এটার ভিতরে কিন্তু অনেক কিন্তু মাটি, এবং এই মেশিনটা কিন্তু অনেক কিন্তু বড় একটি মেশিন। উপরে যদি দেখাই
গাড়ি গাড়ি
তো যে দেখতে পাচ্ছেন,
গাড়ি।
তো এই যে যদি ভালো মতন যদি দেখায় যে এই গাড়িটি দিয়ে কিন্তু তারা কিন্তু এখান থেকে কিন্তু মাটি কেটে কিন্তু এই গাড়িটির ভিতরে নিয়ে কিন্তু ওই যে ওই মেশিনে কিন্তু তারা কিন্তু ফেলে দেয়। তো দেখতেই পাচ্ছেন। তো আমার এই ব্লগ ভিডিওটিকে কোথা থেকে দেখছেন তা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন, এবং যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কিন্তু শেয়ার করে যাবেন। এবং আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম।